এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত আটত্রিশ, আহত শতাধিক। ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে চান নেতানিয়াহু, ট্রাম্পের না। রুশ চাপের মুখে প্যাট্রিয়ট কেনার প্রস্তাব ইউক্রেনের। অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েলিদের গণস্বাক্ষর। লেজার ক্ষেপণাস্ত্র বড় সাফল্য ইরানের। যুক্তরাষ্ট্রকে ভিন্ন পথে বড় ধাক্কা চীনের। কাশ্মীরকে গলার শিরা বলল পাকিস্তান, ভারতের নিন্দা। ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত আটত্রিশ, আহত শতাধিক। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন। এ হামলায় আহত হয়েছেন একশো দুই জন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, হুথি সমর্থিত গণমাধ্যমের বরাতে এ খবর জানা গেছে। বৃহস্পতিবারের এই হামলাকে দেশটিতে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রাণঘাতী হামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে। আল মাসিরা টেলিভিশনের খবরে বলা হয়েছে, হোদাইদা স্বাস্থ্য অফিসের তথ্য অনুযায়ী এই হতাহতের সংখ্যা নিশ্চিত করা হয়েছে। মার্কিন সেনাবাহিনী জানায়, এই হামলার উদ্দেশ্য ছিল হুথি যোদ্ধাদের জ্বালানির উৎস ধ্বংস করে তাদের সামরিক ক্ষমতা হ্রাস করা। মার্কিন সেন্ট্রাল কমান্ড এক সামাজিক মাধ্যমের পোস্টে বলে, এই হামলার লক্ষ্য ছিল হুথিদের অর্থনৈতিক শক্তির উৎসকে দুর্বল করা, যারা তাদের নিজ দেশের মানুষের ওপর দুঃখ কষ্ট চাপিয়ে দিচ্ছে। তবে হুথিদের দেওয়া প্রাণহানির সংখ্যা সম্পর্কে জানতে চাইলে পেন্টাগন তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে চান নেতানিয়াহু, ট্রাম্পের না। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনা আটকে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিবর্তে তিনি একটি চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচির কার্যক্রম সীমিত করার পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। হোয়াইট হাউসের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সূত্রের উদ্ধৃতি দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। বুধবার সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল মে মাসে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলার পরিকল্পনা করেছিল। তাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এক বছর বা তার বেশি সময়ের জন্য পিছিয়ে দেয়া, ইরানের পাল্টা হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করা এবং তেহরানে সফলভাবে হামলার জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা প্রয়োজনে তেল আবিবের। হামলার বিষয়ে কয়েক মাস আলোচনার পরে সামরিক পদক্ষেপ না নিয়ে শেষ পর্যন্ত ট্রাম্প পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরানের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নেন। গাজা যুদ্ধ, হামাস নেতাদের হত্যা ও লেবাননে ইসরায়েলের হামলাকে কেন্দ্র করে গত বছর এপ্রিল ও অক্টোবরে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চালায়। এতে দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়।
রুশ চাপের মুখে প্যাট্রিয়ট কেনার প্রস্তাব ইউক্রেনের। রাশিয়ার সাম্প্রতিক ধারাবাহিক হামলায় ইউক্রেনের একাধিক শহর কেঁপে উঠেছে। দিনিপ্রো শহরে ড্রোন হামলায় এক শিশুসহ তিনজন নিহত হয়েছে। এছাড়া সুমি শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ গেছে পঁয়ত্রিশ জনের, আহত হয়েছে শতাধিক। এসব হামলার চাপে প্রেসিডেন্ট জেলেনস্কি যুক্তরাষ্ট্রের কাছে দশটি প্যাট্রিয়ট সিস্টেম কেনার প্রস্তাব দিয়েছেন। রাশিয়ার অভিযোগ, ইউক্রেন তথাকথিত যুদ্ধবিরতির চুক্তি মানছে না। যদিও ইউক্রেন বলছে তারা এমন কোনো চুক্তিতেই সম্মত হয়নি। রুশ বাহিনী গত এক মাসে ইউক্রেনের উপর পঞ্চাশ হাজারের বেশি স্থল হামলা চালিয়েছে। শুধু এপ্রিল মাসেই প্রায় দুই হাজার আটশোটি বোমা নিক্ষেপ করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রে রুশ কূটনীতিকদের চলাচল ও ব্যয়ের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে মস্কো কূটনৈতিক আলোচনার জন্য চাপ দিচ্ছে। রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে ইস্তাম্বুলে এক দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বর্তমানে পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রেখেছে। জার্মানি, ডেনমার্ক, যুক্তরাষ্ট্র ও নরওয়ে আগামী কয়েক বছরে ইউক্রেনকে শত শত কোটি ডলারের সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েলিদের গণস্বাক্ষর। এবার অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের অভ্যন্তরে শক্তিশালী আন্দোলন গড়ে উঠেছে। ইসরায়েলের সামরিক, একাডেমিক ও চিকিৎসা পেশার হাজার হাজার মানুষ এই যুদ্ধ বিরোধী আহ্বানে একাত্মতা প্রকাশ করেছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, রিস্টার্ট ইসরায়েল ওয়েবসাইট অনুসারে ইসরায়েলে এক লাখ বিশ হাজারেরও বেশি মানুষ গাজায় যুদ্ধ বন্ধ এবং বন্দি বিনিময়ের দাবিতে তেতাল্লিশটি পিটিশনে স্বাক্ষর করেছেন। রিস্টার্ট ইসরায়েল প্ল্যাটফর্মটি অনলাইনে ইসরায়েলিদের পিটিশন পর্যালোচনা এবং স্বাক্ষর করার সুযোগ দিচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত এক লাখ বিশ হাজার পাঁচশো বাইশ জন ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং অবিলম্বে যুদ্ধ সমাপ্তির আহ্বান জানিয়ে পিটিশনে স্বাক্ষর করেছেন। পিটিশনগুলোর মধ্যে ষোলোটিতে সামরিক বাহিনীর দশ হাজারেরও বেশি সদস্য স্বাক্ষর করেছেন, যার মধ্যে একাধিক ব্রিগেড অভিজাত ইউনিট এবং গোয়েন্দা শাখার অভিজ্ঞ রিজার্ভিস্ট ও সৈনিক অন্তর্ভুক্ত রয়েছে। বাকি সাতাশটি পিটিশন এবং চিঠিতে শিক্ষাবিদ, লেখক, কবি, শিল্পী, প্রকৌশলী এবং অন্যান্য পেশাদার সহ বেসামরিক পেশাদাররা স্বাক্ষর করেছেন। লেজার ক্ষেপণাস্ত্রে বড় সাফল্য ইরানের। লেজার প্রযুক্তির ক্ষেত্রে অগ্রগতির মাধ্যমে ইরান এশিয়া এমনকি গোটা বিশ্বে বিশেষ অবস্থানে পৌঁছে গেছে। লেজার প্রযুক্তি বিশ্বব্যাপী বৈজ্ঞানিক ও প্রতিরক্ষা গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিল্প ক্ষেত্র থেকে শুরু করে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত সর্বত্র এর বিস্তৃত প্রয়োগ রয়েছে। পার্স টুডের তথ্য বলছে, ইরান এই ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে এবং লেজার প্রযুক্তির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। ইরান উনিশশো সত্তর সাল থেকে লেজার প্রযুক্তির ক্ষেত্রে বড় কর্মসূচির পরিচালনা করে আসছে।
ইরানের পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে লেজার গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়। এ সময়ের মধ্যে নানা ধরনের লেজার তৈরি করেছে। যুক্তরাষ্ট্রকে ভিন্ন পথে বড় ধাক্কা চীনের। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের চলমান বাণিজ্য যুদ্ধ এক নতুন মোড় নিয়েছে। এবার পাল্টা শুল্ক আরোপের বাইরে গিয়ে ভিন্ন পথে আমেরিকাকে বড় ধাক্কা দিচ্ছে চীন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দুর্লভ খনিজ রপ্তানিতে কড়াকড়ি আরোপ করেছে চীন, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় একটি ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এই পদক্ষেপে স্পষ্ট হয়ে উঠেছে এসব খনিজে যুক্তরাষ্ট্র কতটা নির্ভরশীল চীনের উপর। এর জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ খনিজ উৎপাদন বাড়াতে ও আমদানি নির্ভরতা কমাতে বাণিজ্য মন্ত্রণালয়কে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। দুর্লভ খনিজ হচ্ছে সতেরোটি রসায়নগতভাবে একে অপরের কাছাকাছি খনিজ উপাদানের একটি সমষ্টি, যেগুলো আধুনিক প্রযুক্তি পণ্য উৎপাদনে অপরিহার্য। প্রকৃতিতে এগুলোর প্রাচুর্য থাকলেও বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না এবং উত্তোলন প্রক্রিয়া পরিবেশের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কাশ্মীরকে গলার শিরা বলল পাকিস্তান, ভারতের নিন্দা। কাশ্মীরকে ইসলামাবাদের গলার শিরা বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তবে পাক সেনাপ্রধানের এই মন্তব্যের সমালোচনা করে ভারত বলেছে, কোনো বিদেশি জিনিস কিভাবে গলার শিরা হয়। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, বুধবার ইসলামাবাদের বিভিন্ন দেশে কর্মরত পাকিস্তানের রাষ্ট্রদূতদের সম্মেলনে দেওয়া বক্তব্যের জেনারেল মুনির কাশ্মীর ও বেলুচিস্তান প্রসঙ্গে কথা বলেন। তিনি বলেন, কাশ্মীর হলো ইসলামাবাদের গলার শিরা, তাই পাকিস্তানিরা কখনো তাকে ভুলতে পারবে না। বেলুচ বিদ্রোহীদের উদ্দেশ্যে।